মাঘ মাস এখনও শেষ হতে অনেকটা সময় বাকি, এরই মধ্যে বেজে গেল শীতের বিদায় ঘণ্টা। পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের জোড়া প্রভাবে রীতিমতো গায়েব হয়ে গিয়েছে শীত। গত দুদিনে যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে তাতে অকাল গ্রীষ্মের দেখা মিলেছে বাংলায়। এখন প্রশ্ন হচ্ছে, নতুন করে আবারও ঠান্ডা ফিরবে নাকি চলতি বছরের মতো বিদায় নেবে শীত? কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো। অন্যদিকে ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একাধিক জেলায় ঘন কুয়াশার সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। আজকে বিশেষ করে 1 ফেব্রুয়ারি, আজ শনিবার। সুপ্রিয় সুধী দর্শক, আসুন জেনে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি জানাবো আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে আর কবে থেকে আবারও ঠান্ডা ফিরছে, বাংলায় কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আপনাদের দেখাবো আজকে শনিবার সকাল থেকে কোথায় কেমন কুয়াশার একটা প্রভাব, কুয়াশার প্রভাব রয়েছে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে উপকূলবর্তী জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে এবং দৃশ্যমানতা 200 মিটারের নিচেও নেমে যেতে পারে, ফলে যানবাহন চলাচলের ক্ষেত্রে এখানে অসুবিধা হতে পারে। তো কোন কোন জেলাগুলিতে এরকম সতর্কবার্তা থাকছে আসুন জেনে নেব। আজকে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা থাকবে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর এবং দক্ষিণ নদিয়া, এই তার সঙ্গে হাওড়া হুগলিতেও বেশ ঘন কুয়াশা থাকবে। তার মধ্যে 24 পরগনা এবং মেদিনীপুরের সবথেকে ঘন কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে মালদা সহ উত্তর দক্ষিণ দিনাজপুরে ঘন কুয়াশা থাকতে পারে। তবে বর্ধমান জেলার উত্তর বর্ধমান, বীরভূমে এবং মুর্শিদাবাদ জেলাতে সেভাবে কুয়াশার তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। দুই বর্ধমানেও সেরকম কুয়াশা থাকছে না, শুধুমাত্র হুগলি জেলার আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, খড়দহ, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর পর্যন্ত কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং দুই বর্ধমানে সেরকম কুয়াশা দেখা যাবে না বলেই এই মুহূর্তের আপডেট। পাশাপাশি আমরা দেখে নেব আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না। একটু মেঘলা আকাশটা দেখে নিই। আজকে অনেকটাই বেলা পর্যন্ত, আজকে দুপুর পর্যন্ত মেঘলা আকাশ থাকবে হচ্ছে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগেও আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুরে মেঘলা আকাশ থাকবে দিনভর। তো বুঝতে পারছেন আজকে এরকমই আবহাওয়া থাকছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে যাব, দেখে নেব বৃষ্টির আপডেট কোথায় কেমন রয়েছে। আজকে শনিবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই পূর্বাভাস মতোই কিন্তু প্রবেশ করেছে উত্তর ভারতে। গত দুদিন আগে একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা এই মুহূর্তে আরও পূর্ব দিকে সরে অবস্থান করছে এবং আজকে শনিবার আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে। অর্থাৎ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ক্রমাগত আসছে, যার ফলেই চলতি বছর সেভাবে কিন্তু শীতের যে প্রভাব বা দাপট সেটা লক্ষ্য করা যায়নি। যেটা কনকনে যাকে বলা হয় শৈত্যপ্রবাহ, সেই শৈত্যপ্রবাহ সেভাবে দেখা যায়নি। তার প্রধান কারণ হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝা। ঘন ঘন পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার কারণে শীতটা সেভাবে উপভোগ করতে পারেনি শীতপ্রেমী বাঙালিরা। কেননা পশ্চিমী ঝঞ্ঝা আসা মানে হচ্ছে ঠান্ডা হাওয়া বাধাপ্রাপ্ত হওয়া, ফলে তাপমাত্রা সেভাবে নামতে পারে না পশ্চিমী ঝঞ্ঝা থাকলে। দেখুন আজকে শনিবার আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, যার ফলে উত্তরের হাওয়াটা নেমে আসতে পারবে না এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে রাজস্থান সংলগ্ন এলাকায়, যার কারণে এখানেই কেন্দ্রীভূত হয়ে পড়ছে অধিকাংশ ঠান্ডা হাওয়া। তাছাড়াও একটি অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে গত কয়েকদিন ধরেই উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে বঙ্গোপসাগর থেকে ক্রমাগত দক্ষিণা বাতাস, দক্ষিণী পশ্চিমী বাতাস সেটা কিন্তু ঢুকে আসছে বাংলার বিভিন্ন জেলাতে। তার ফলে কি হচ্ছে না, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যাচ্ছে। দক্ষিণা পশ্চিমী বাতাস কী করে, যেটা বঙ্গোপসাগর থেকে আসে, তার ফলে বাতাসে ভর করেও প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকে পড়ছে। আর এই আর্দ্রতা ঢুকে যাওয়ার কারণে যেমন ভ্যাপসা গরম বাড়ছে, তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে, পাশাপাশি বাতাসে আর্দ্রতা বেশি থাকলে সেখানে কুয়াশারও জন্ম হয়। ফলে কী হচ্ছে, সকালের দিকটাই কুয়াশা থাকছে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তো এই যতদিন পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি থাকবে উপকূলে, ততদিন কিন্তু কুয়াশার প্রভাব থাকবে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। আজকে শনিবারও একই অবস্থা রয়েছে গতকালের মতো। তাপমাত্রা বিভিন্ন জেলায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে, ফলে স্বাভাবিকের থেকে প্রায় 7 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, বা এই মুহূর্তে 7 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে সর্বনিম্ন তাপমাত্রা, এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটাও কিন্তু বেড়ে হয়েছে 30 ডিগ্রির ঘরে।
যেটা 20 ডিগ্রি থাকা দরকার সেটা হয়েছে 30 ডিগ্রি, যেটা থাকা দরকার 10 থেকে 12 13 সেটা হয়ে গিয়েছে 20 ডিগ্রি। বুঝতে পারছেন শীতের কোনো রকম আবহাওয়া এই মুহূর্তে নেই। এখনও মাঘ মাস শেষ হতে অনেকটা বাকি সময়, ইতিমধ্যেই মাঘ মাসের মনে হয় আজ 17-18 তারিখ হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত শীতের তেমন আর দেখা নেই। এই মুহূর্তে কিন্তু যথেষ্ট ঠান্ডা থাকে, তবে সেই ঠান্ডা এই মুহূর্তে নেই, বরং ঘর্মাক্ত পরিস্থিতি, অর্থাৎ শরীর থেকে কিন্তু ঘাম ঝরতে শুরু করেছে, এতটাই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এই তাপমাত্রা কতদিন থাকবে, এই যে ঊর্ধ্বমুখী তাপমাত্রা, আবার কি নতুন করে ঠান্ডা ফিরবে সেটাও আপনাদের জানাবো। আগামীকাল রবিবার, সেক্ষেত্রেও কিন্তু কি হচ্ছে না তাপমাত্রা একই রকম থাকবে, অর্থাৎ সরস্বতী পুজোতেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। আর এটা বলছিলাম বৃষ্টির কথা, বৃষ্টির বলে নিই, আজকে শনিবার বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়, যদিও সম্ভাবনা খুবই কম। আর যদি বৃষ্টি হয় সেটা শুধুমাত্র দেখুন এই যে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম। মেদিনীপুর ঝাড়গ্রামে সম্ভাবনা খুবই কম, সম্ভাবনা একটু বেশি রয়েছে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, নদিয়ার কিছু কিছু এলাকায় সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে। দেখুন খুবই সম্ভাবনা কম, হালকা একটা ব্লু অংশ দেখা যাচ্ছে, এইখানে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে এমনই দেখাচ্ছে। তাছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল এবং আশপাশের এলাকাতে সামান্য বৃষ্টি হলেও হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম। তো বৃষ্টি হলে অবশ্যই জানাবেন, তবে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। বৃষ্টি না হলে মেঘলা আকাশ থাকবে এই এলাকাগুলিতে আজকে শনিবার। আর রবিবার আগামীকাল আবহাওয়া শুকনোই থাকবে, পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, উপকূলবর্তী এলাকায় কুয়াশা থাকবে, বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তবে আগামীকাল সামান্য তাপমাত্রা কমলেও কমতে পারে, কেননা আগামীকাল থেকে দেখা যাচ্ছে অ্যান্টিসাইক্লোনটি কিছুটা দুর্বল হয়ে পড়ছে, যার ফলে উত্তরে ঠান্ডা হাওয়া ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। সোমবার 3 তারিখ থেকে আরও তাপমাত্রা কমতে শুরু করবে। মোটামুটি আগামী কয়েকদিন তাপমাত্রা সামান্য কমবে, যদিও জাঁকিয়ে ঠান্ডা পড়ার আর কোনো সম্ভাবনা নেই। ঠান্ডা হয়তো পড়বে সকাল সন্ধ্যায়, সামান্য শীতের আমেজ ফিরবে, তবে আর সে জাঁকিয়ে ঠান্ডা বা কনকনে ঠান্ডা আর আশা করা যাচ্ছে না, বরং তাপমাত্রা ক্রমাগত বাড়তে থাকবে। এবং আবহাওয়া দপ্তর সূত্রে যেটা খবর সেটা হচ্ছে এই চলতি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে শীত এবছরের মতো বিদায় নেবে, নতুন করে আর ঠান্ডা ফেরার কোনো সম্ভাবনা থাকছে না। তো বুঝতে পারছেন। আর বৃষ্টি যেটা হওয়ার কথা আজকেই যদি হয় সেইটুকুই হবে, বাকি কিন্তু আগামী আর কোনো 4-5 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আবহাওয়া শুকনো থাকবে, তাপমাত্রা সামান্য ফল করবে, তবে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে ধীরে ধীরে শীত এবছরের মতো বিদায় নিয়ে চলে যাবে। আর পশ্চিমী ঝঞ্ঝা যেটা আজকে ঢুকেছে সেটা ধীরে ধীরে কিন্তু পাহাড়ি এলাকা হয়ে নেমে আসবে, যার কারণে আবারও কিন্তু দার্জিলিং কালিম্পংয়ে সামান্য বৃষ্টি হতে পারে আগামী 4-5 দিনের মধ্যে এবং তুষারপাত হতে পারে, শিলাবৃষ্টি হতে পারে পাহাড়ি এলাকায়। এই রয়েছে মোটামুটি আবহাওয়ার একটা পরিস্থিতি। আর যেটা তাপমাত্রা আপডেট বলছিলাম, আজকে বিভিন্ন জেলাতে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নতুন করে আরও বাড়বে নাকি আজকে কোথাও কমেছে একটু আপনাদের জানাবো। আজকে শনিবার, প্রথমে দেখে নেব ভোরের তাপমাত্রাটা কোথায় কেমন আজকে তাপমাত্রা আর পারদ উঠেছে। দেখুন তাপমাত্রা আজকে আরও খানিকটা বেড়েছে। গতকাল 20-তে ছিল কলকাতার তাপমাত্রা, সেটা আজকে দেখুন 21-এ দাঁড়িয়েছে। কী অবস্থা, আরও 1 ডিগ্রি বৃদ্ধি পেল তাপমাত্রা। পাশাপাশি এদিকে খড়দহ, আরামবাগ, চন্দ্রকোনাতে তাপমাত্রা 21 ডিগ্রির ঘরে রয়েছে আজকে ভোরের তাপমাত্রা। বুঝতে পারছেন শীতের কোনো রকম আবহাওয়া এই মুহূর্তে নেই। ঘর্মাক্ত পরিস্থিতি, শরীর থেকে ঘাম ঝরার মতো উপক্রম হয়ে দাঁড়িয়েছে। এদিকে একেবারে সমুদ্র তীরবর্তী এলাকা গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এগুলো এলাকায় 23 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। দীঘা কাঁথিতে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা দেখে নেবো একটু। বাঁকুড়ায় 16 ডিগ্রি ভোরের তাপমাত্রা ছিল, পুরুলিয়াতে 15, বুঝতে পারছেন কী অবস্থা। দুর্গাপুরে 16 ডিগ্রি, বর্ধমানে 18, নদিয়া শান্তিপুরে 18, কাটোয়া পূর্ব বর্ধমানে 16 ডিগ্রি, আরামবাগে 21 ডিগ্রি, চন্দ্রকোনা 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে বীরভূম জেলার তাপমাত্রা দেখে নেব, নলহাটিতে 13 ডিগ্রি, সিউড়ির তাপমাত্রা দেখে নেব 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বোলপুরের তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখুন যেখানে তাপমাত্রা থাকার কথা 10 থেকে 12, কোথাও 11 ডিগ্রি থাকার কথা, সেটা কিন্তু হয়ে গিয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। এদিকে মুর্শিদাবাদ ধুলিয়ানে 13, আজিমগঞ্জ বহরমপুরে 14 ডিগ্রি, আর মালদায় 12 ডিগ্রি রয়েছে আজ তাপমাত্রা, ভোরের তাপমাত্রা। দক্ষিণ দিনাজপুরে 12, উত্তর দিনাজপুরে 12, আলিপুরদুয়ার কোচবিহারে তাপমাত্রা রয়েছে আজকে 14 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে তাপমাত্রা দেখে নেব, দার্জিলিংয়ে 7 ডিগ্রি, শিলিগুড়িতে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভোরে রেকর্ড হয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকাতে 20 ডিগ্রি, ময়মনসিংহে 18, সিলেটে 18, রংপুরে 12, খুলনা বরিশালে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দুপুরের তাপমাত্রাটা দেখি, দেখুন কি অবস্থা। দুপুরের তাপমাত্রা দেখা যাচ্ছে কলকাতা সহ আশপাশের এলাকায় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, 28 ডিগ্রি আরামবাগে, কোলাঘাটে 29, খড়গপুরে 30, চাকুলিয়ায় 30। দেখতে পাচ্ছেন কি অবস্থা, 30 ডিগ্রির ঘরে তাপমাত্রা থাকছে আজকে দুপুরের তাপমাত্রা থাকবে। এদিকে বাঁকুড়ায় 30 ডিগ্রি তাপমাত্রা, পুরুলিয়ায় 29 ডিগ্রি, দুর্গাপুরে আজকে 31 ডিগ্রির ঘরে উঠতে পারে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। সিউড়িতে 29 ডিগ্রি, কাটোয়ায় 29, কী অবস্থা দেখুন, এই সময় তাপমাত্রা কীভাবে বাড়ছে। রামপুরহাটে 28, আজিমগঞ্জ বহরমপুরে 27 28, ধুলিয়ানে 28, মালদায় 26, উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ের তাপমাত্রা দেখে নেবো আজকে দুপুরে তাপমাত্রা 14 ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহারে 23 ডিগ্রি আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এদিকে বাংলাদেশের রংপুরে 24, ঢাকাতে 29 ডিগ্রি তাপমাত্রা থাকছে, রাজশাহীতে 27, সিলেট ময়মনসিংহে 26 27 এবং খুলনা বরিশালে আজকে তাপমাত্রা দিনের তাপমাত্রা থাকবে 28 থেকে 29 ডিগ্রির ঘরে।